আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে এইখানে এক্স সমান A plus B into A B plus C, এটা লজিক ফাংশন দেওয়া আছে, একটি সমীকরণ দেওয়া আছে। তো এটার পরিপ্রেক্ষিতে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করতে পারি, তাই না? চিত্র কিভাবে অঙ্কন করতে পারি, অনেক সহজ কিন্তু। কিন্তু ব্র্যাকেটের কাজটা আমরা আগে করব। প্রথম ব্র্যাকেটের মধ্যে বলা আছে এ আর বি মিলে যোগ হয়েছে, যোগ মানে অর গেট অঙ্কন করতে হবে। এ আর বি দুইটা মিলে আমরা যোগ করব, যোগের জন্য অর গেট, এরকম অর গেট এই যে লাইনটা বেরোলো এটা হচ্ছে A plus B, A plus B মানে অর গেট যোগের কাজ করে, এটা অর গেট যেটি যোগের কাজ করে। আবার বি আর সি মিলে যোগ হয়েছে, তো বি মানে কি এটা, আর সি তো এখানে নাই, তো সি আমরা নতুন এক্সটেনশন করে এখানে নতুন নিলাম, সি নতুন ইনপুট নিলাম আমরা, সি নামে একটা ইনপুট নতুন গ্রহণ করলাম। এবার এই দুটো মিলে কি হয়েছে, আবার যোগ হয়েছে, বি আর সি মিলে, এটা বি এটা সি, যোগ যেহেতু হচ্ছে এরকম আবার একটি অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে বি প্লাস সি। পরবর্তীতে এ আর বি এর আউটপুট এটা, বি আর সি এর আউটপুট এটা, এই দুটো আউটপুট মিলে আবার গুণ হয়েছে। গুণ করার জন্য আমরা এখানে একটি এন্ড গেট অঙ্কন করব, গুণ করার জন্য এন্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স সমান A B A plus B into A plus C, অর্থাৎ এইটার আউটপুট হচ্ছে এইটা, এইটার আউটপুট হচ্ছে এইটা, এই দুইটা আউটপুট মিলে আবার এটার ইনপুট হয়েছে, সেই জন্য এই দুইটা মিলে এক আর ফাইনালি একটা আউটপুট বের হলো, সেটা হচ্ছে এক্স। এই এক্স এর মান হচ্ছে টোটালটা। গুণটা আমরা সবার শেষে অঙ্কন করেছি, গুণের লজিক গেট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে আরেকটি এরকম সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।